আপনার লাইভে যুক্ত হন। মুসলমান যে সকল লাইভে যুক্ত হন। পশ্চিমবঙ্গে অসীম সরকার জেলার হরিণঘাটার বিধায়ক বিজেপির জেনে গেছেন, অতি শীঘ্রই প্রতিবাদ করুন। কোরআন সেই রসুলের যুগে, সেই যখন মুসলমানদের উপর অত্যাচার করত, বাধা দিত, সে সময় কোরআন সে সময়ের প্রযোজ্য। আর অসীম সরকার বলছে তখনই ওই আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি জিবরাইলের মাধ্যমে নবীর প্রতি অবতরণ নজল তখনকার এরকম কোরআনে যদি ব্যাখ্যা করা যায় তা মিলবে না। এটা তখনকার যুগে মুশরিকদের ব্যাপারে বলা হয়েছে। আর অসীম সরকার নির্মমভাবে হত্যা নির্মমভাবে হত্যা করো, বন্দি তাদেরকে এরকম করো, বন্দি তাদেরকে এরকম আছে কোরআনে? কোরআনের অর্থ জানে না। এটা রসুলের জামানায় সে এটা রসুলের জামানায় সে যুগে যখন কোরআন কাফেররা যখন মুশরিকেরা যখন ইসলামের প্রতি ইসলামের প্রতি আক্রমণ